হেলিকপ্টার দেখলেই তীর, পাথর কিংবা বর্শা জাতীয় অস্ত্র ছুঁড়ে মারত তারা। উনিশশো নব্বই সালের দিকে মধ্য আন্দামান দ্বীপপুঞ্জে বসবাসরত এরকমই আরও একটি জনগোষ্ঠী জারোয়া। এদের সঙ্গে সংঘর্ষে বহিরাগত কিছু মানুষ প্রাণ হারায়। ওই ঘটনার পর ভারত সরকার সেন্টিনেল দ্বীপের বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের চেষ্টা বন্ধ করে দেয়। আশেপাশের অন্তত তিন মাইল এলাকার মধ্যে বাইরের পৃথিবীর মানুষের প্রবেশের ব্যাপারেও কড়াকড়ি আরোপ করে ভারতীয় সরকার। ওই ঘটনার প্রায় এক শতাব্দী আগের কথা। উনিশশো আশি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলেও এই দ্বীপটির বাসিন্দাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল। সেবার দ্বীপের ছয়জন বাসিন্দাকেও তুলে আনা হয়। এর মধ্যে চারজন ছিল শিশু। প্রাপ্তবয়স্ক দুজনকে দ্বীপ হতে আনার পরপরই মারা যায়। বাকি বাসিন্দাদের কিছুদিন রাখার পর কোনো তথ্য না পেয়ে তাদের ওই দ্বীপে রেখে আসা হয়। জানা যায় দু হাজার চার সালে সুনামিতে দ্বীপটির ক্ষয়ক্ষতি হয়। এর কিছুদিনের মধ্যেই বাসিন্দারা আবারও সুনামির ধাক্কা কাটিয়ে ওঠে। সুনামির কিছুদিন পর এক হেলিকপ্টার হতে দ্বীপের বাসিন্দাদের স্বাভাবিক কাজে ব্যস্ত থাকতে দেখা যায়। বর্তমানে দ্বীপটি ভারত সরকারের অধীনে থাকলেও দ্বীপের আদিবাসীদের জীবনযাত্রায় বহির্জগতের প্রভাবমুক্ত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দ্বীপটিতে যেতে বাধা না দেওয়া হলেও ভারত সরকার বিশেষভাবে সতর্ক করে আসছে দ্বীপটিতে প্রবেশের ব্যাপারে। এক কথায় দ্বীপের বাসিন্দাদের কেউ মারাতে চান না, তাদের মতো করেই বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত করতে চান না স্বয়ং ভারত সরকার। তাই বর্তমানে এই রহস্যময় দ্বীপটির বাসিন্দারা রয়েছে তাদের মতো করেই। দুনিয়ার মানুষ অন্ধকারেই রইল এই দ্বীপটি নিয়ে। এমন আরেকটি রহস্যময় জনগোষ্ঠী হাজ্জা, তাদের সম্পর্কে জানতে হলে আমাদের উপরের ভিডিওটি দেখুন। এরকম রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।